সোলাইমান্লাহিসাল্লাম শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউদ্ কে বলেছিলেন মালাকুল মাউত আমার মৃত্যুর সামান্য কিছু আগে আমার বইলো আমার একটা কাজ আছে মালাকুল মাহত মৃত্যুর কিছু সময় আগে এসে বললো সোলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন

করলো ওদিকে মালাকুল মাউ দেশে বলো সোলাইমান সময় তো শেষ সোলাইমান বলে সমস্যা নাই রুহু কবজ করে মালাকুল মাউ ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সৈয়দনা সোলাইমান আলহ ইসলামের রুহু কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুবান জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ ইন দা মিন টাইম ঝিঝি পোকা উই পোকা যেই পোকা কাঠ খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সালাইম ইসলাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সোলাইমান সালাইম ইসলাম ধপাস করে জমিনে পড়েছে আর জিনের একা হায় হাই খালি খালি কাম করছে এতদিন